কি আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এই শসার পিকলসটা কতটা ক্রাঞ্চি হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার নতুন আরও একটি ভিডিওতে। এই শসার পিকলসটা একদম viral একটা recipe, তো আমিও এটা ট্রাই করে দেখলাম, আসলে এটা খেতে অনেক বেশি মজার। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে recipe টি আপনাদের সাথে শেয়ার করি। তো শসার পিকলসটা বানানোর জন্য আমি এখানে তিনটে শসা নিয়েছি আর এগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। শসাগুলোর মুখের অংশটাকে এভাবে কেটে তিতো ভাবটা ফেলে দিব, তারপর এগুলোকে টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট, বড়, লম্বা যে কোনো শেপেই কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। আমি এরকম লম্বাকৃতি করে কেটে নিচ্ছি। তো সবগুলো শসা কেটে নেওয়ার পর আমি এখানে চারটে কাঁচামরিচ আর দুই কোষ রসুন নিয়েছি। এবার রসুনের কোষগুলোকে একটু স্লাইস করে নিব আর কাঁচামরিচগুলোকে একটু ফালি করে কেটে নিব। যারা একটু স্পাইসি পছন্দ করেন তারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি যে জারটিতে পিকলসটি বানাবো সেই জারটি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এইরকম ফুটন্ত গরম পানিতে কিছুক্ষণ রেখে উঠিয়ে নিব। এতে করে পিকলসটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন একটি একটি করে শসা আমি এই জারের মধ্যে সেট করে নিচ্ছি। আমি পরিমাণ একটু বেশি করেই তৈরি করছি কারণ এটা খেতে অনেক মজার হয়। শসার টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি একে একে কাঁচামরিচ, রসুন, হাফ চামচের মতো চিলি ফ্লেক্স, এক চামচ লবণ, এক চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করছি। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো একটা টেস্ট আসে। আর ভিনেগারের পরিমাণটাও আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যারা একটু টক বেশি পছন্দ করেন তারা ভিনেগারটা বেশি দিবেন, আর যারা টক কম পছন্দ করেন তারা ভিনেগারের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। চুলা থেকে নামিয়ে সরাসরি ফুটন্ত গরম পানিটা এতে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে শসার পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই আমি একটা স্লাইস উঠিয়ে নিয়েছি। আর ওপর থেকে কিছু লেবুর টুকরো দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন এর ঢাকনাটা লাগিয়ে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব। তো দুই দিন পর আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, গ্রিন কালার থেকে হালকা ইয়েলো কালার চলে এসেছে। এখন আমি এটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি এর টেস্টটা কেমন এসেছে।
তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। তো শসার পিকলসটা এতটা মজার আর ক্রাঞ্চি হয় সেটা আমার জানা ছিল না। টক ঝাল মিষ্টি স্বাদে ভীষণ মজার এই শসার আচারটা। চাইলে এটা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, আর যে কোনো বার্গার নাস্তার সাথে কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। তো recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।